দু জাহানে ইয়া রাসূলুল্লাহ, আপনি তো এমনই রাজন। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু ইমানি আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। সেদিন মদিনার মসনদে মসজিদে নববীর আঙিনায় আল্লাহর পেয়ারা নবী ইলমে গায়েবের মাধ্যমে জানতেন যে এই ফিতনা ফাসাদের যুগে ওয়েস্টার্ন কালচারের প্রতি মানুষ ধাবিত হয়ে যাবে, আমেরিকান কালচারের প্রতি মানুষ ধাবিত হয়ে যাবে, ইন্ডিয়ান কালচারের প্রতি মানুষ ধাবিত হয়ে যাবে, হতে হতে ঈমান হারা হওয়া পর্যন্ত পৌঁছে যাবে। তাই 1400 বছর আগে আমার নবী ইসলামী সংস্কৃতি উপহার দিয়েছেন হযরতে শায়ের রাসূল হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সভা কবি হিসেবে উপস্থাপন করলেন। সাহাবায়ে রাসূল পতঙ্গের ন্যায় বসে আছেন দরবারে রিসালাতের চেহারায়ে আনোয়ার দিকে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন, আমরা শুনবো, আমরা শুনতে চাই, আরো বলুন, আরো শুনতে চাই। তখন হাসান বিন সাবিতের জন্য মঞ্চ স্টেজ করার জন্য মসজিদে নববীর আঙিনায় সাহাবায়ে কেরাম নির্দেশ দিলেন, আল্লাহর পেয়ারা নবীর নির্দেশ পেয়ে কার্যক্রম শুরু করলেন। এবং এক পর্যায়ে ওই মঞ্চে হযরত হাসান বিন সাবিতকে নবী ইশারা করলেন, আজ হাসান তোমার জন্য এই মঞ্চ। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। হাসান বিন সাবিত আদবের সহিত দাঁড়িয়ে গেলেন। দাঁড়ানোটাকে বলা হয় কিয়াম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। যারা নবীর শানে দাঁড়ানোটা, কিয়াম করাটাকে অ্যালার্জি মনে করে, সেদিন হাসান বিন সাবিত 1400 বছর আগে আদবের সহিত দাঁড়িয়ে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীর নূরানি চেহারায়ে আনোয়ার দেখে দেখে কবিতা রচনা করলেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ, খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর চেয়ে সুন্দর পৃথিবীর বুকে আমি হাসান বিন সাবিতের জাহিরি কলবে বাতিনি চোখে আমি দেখিনি। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। আপনাকে যে মা জননী জন্ম দিয়েছেন, আল্লাহ রাব্বুল ইজ্জত দয়া করেছেন, আপনার মা জননীর মতো দ্বিতীয় আরেকজন মাও আল্লাহ পয়দা করেনি। জোরে বলেন সুবহানাল্লাহ। খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন, আপনাকে সমস্ত দোষ থেকে খালি করে, ত্রুটি মুক্ত করে, সুনৈপুণভাবে ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন হিসেবে পৃথিবীতে ভেজিয়েছেন, উপহার দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ। ইয়া রাসূলুল্লাহ, আমার অন্তরে ইয়াকিন ঈমান যে আপনার রব, আপনার প্রতিপালক, আপনার প্রভু জাহানের মালিক রব্বি আল্লাহ আপনার মনের মতো করে আপনাকে সাজিয়েছেন। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। আপনাকে বানিয়েছেন। এই কসিদা শুনে আল কাসিদা শুনে নবী অত্যন্ত খুশি হলেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে হাত তুললেন, আল্লাহুম্মা আইয়িদহু বিরূহিল কুদস। হায় পাক পরওয়ারদিগার আলম, আপনি রুহুল কুদুস জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে সাহায্য দান করুন। আজকের মজলিসে নবীর দোয়া কিয়ামত পর্যন্ত কবুল। এই ধারাবাহিকতা যাদের মাধ্যমে হবে, যারা উপস্থিত হবে, যারা শিরকত লাভ করবে, যারা ইন্তজাম করবে, আয়োজন করবে, নবীর প্রেমের রূহটাকে প্রশান্তি নিবে, আল্লাহ রব্বুল আলামিন রুহুল কুদুস জিবরিল আমিনের সাহায্য আমাদের জন্য অবধারিত করে দিয়েছেন আল্লাহর নবী। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সেই ঈমান ইসলামের ধারাবাহিকতায় আমরা 2009 সালে হযরত হাসান বিন সাবিতের নামে ইসলামী সাংস্কৃতিক ফোরাম করে মুসলিম হলে আমরা প্রোগ্রাম করতাম, আপনারা অনেকেই জানেন। প্রতি বছর আনতে আমাদের অনুষ্ঠান হতো। সেই ধারাবাহিকতায় আমার ভাইয়েরা অত্যন্ত প্রাণস্পন্দন নিয়ে, উৎসুক আহ্বান নিয়ে শোনার জন্য অধীর আগ্রহে আমাদের শরণাপন্ন হতেন, আমরাও আপনাদেরকে শিক্ষিত করার চেষ্টা করতেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আজকের এই শিক্ষাঙ্গন নবী প্রেমের দুর্গ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলুন। আরেকটু জোরে বলেন না, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের কবুল করুন, সকলে বলুন আমিন। এই মাস মাহে মুহাররমুল হারাম, সম্মানিত মাস, বুজুর্গি মাস। এই মাসে 10 তারিখে হাসনাইন কারিমাইন পাক পাঞ্জাতন আপন সর পাক দিয়ে কোরবানি দিয়ে দ্বীনকে বিশুদ্ধ করেছেন। জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ। তাই আশিক বলেন, कत्ले हुसैन असल में मर्गे यजीद है, इस्लाम जिंदा होता है हर करबला के बाद। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাই যুগে যুগে ইসলামের উপর আগ্রাসন আসবে, ঠিক কি না? যুগে যুগে ইসলামকে কলুষিত করার জন্য আগ্রাসন আসবে। এই আগ্রাসন থেকে বাঁচার জন্য গাউসিয়া কমিটির ভাই ছাড়া বিকল্প আর কেউ নাই, ঠিক কি না ভাইরা? আল্লাহ পাক আমাদের ভাইদের কবুল করুন, সকলে বলুন আমিন। আসুন মুহররমুল হারামকে আমরা বরণ করে নিই। বিগত দিনের গ্লানি, ইবাদত বন্দেগী কতটুকু করেছি জানি না। আল্লাহ, আজ থেকে আমাদের ইবাদতের প্ল্যাটফর্ম শুরু হয়ে গেছে তাকওয়ায়ে ইলাহি, হুব্বে মুস্তাফার বদৌলতে রেদায়ে ইলাহি যেন আমরা জীবনের সাথে সম্পৃক্ত রাখতে পারি। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আসুন সবাই মহব্বত নিয়ে পড়ি।